কতটা খিদে পেয়েছে?
প্রচুর খিদে পেয়েছে। আজকে ইচ্ছে ছিল, মানে কলকাতা থেকে যখন বেরিয়েছি তখন থেকে চিন্তা করছিলাম যে বিরিয়ানি খাবো আজকে, কিন্তু এ কি বিরিয়ানি দিয়েছে ভাই, এটা কি বিরিয়ানির আলু? আমি মাংস তো এর থেকে বড় আলু খাই।
যা দেখি আমার এখানে আলুটা কত বড় আছে। ও জয় বোধহয় পাল্টা পাল্টি করে ফেলেছে।
দাও দেখি আলু, দাও দেখি।
দেখো আমারটা,
দাও ছাড়ো তো। আমাকে সবই কম দিয়েছে নাকি?
দেখো দেখো দেখো,
আমার মাংসের পিস আমি ঠিক স্যাটিসফাইড হলাম না, এইটুকু পিস।
এদিকে আমার মাংসের পিসটা দেখো। এটা চেঞ্জ করা যাবে না। হ্যাঁ ভালো পিস দিয়েছে, সুন্দর পিস।
সুন্দর ঠিক আছে, বাট ছোট পিস।
আর একটু বড় হলে ভালো হতো বলো।
হুম।
তো যেহেতু প্রচুর খিদে পেয়ে গেছে, আর খিদের সময় কিন্তু বিরিয়ানিটা মাস্ট। একটা বড় সাইজের মাটন আছে আর রয়েছে আলু, জয়কে দিয়ে দিয়েছি। এই একটুখানি আলু, দুঃখের বিষয় আলুটা না ততটা নরম নয়, একটু শক্ত আলু। জাস্ট রাইস, মাংস পরে।